দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলের নামটা এলে কিন্তু আপামর জনগণের মনে পড়ে যায় কাঁথির কথা। এই কাঁথি লোকসভা কেন্দ্রের আগামী পঁচিশে মে ষষ্ঠ দফার ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এই কাঁথি লোকসভা কেন্দ্রটি দীর্ঘদিন ধরে শিশির অধিকারী মহোদয় জয়লাভ করেছেন এখানে। এটা অধিকারী গড় নামে পরিচিত। কি হবে কাঁথি লোকসভা কেন্দ্রে সেটা চারই জুনের পরে বোঝা যাবে। তবে বর্তমান পরিস্থিতিতে আমি ডক্টর মানিকপতি সম্পূর্ণ নির্বাচন কমিশন থেকে প্রাপ্ত তথ্যের উপর বিশ্লেষণ করে এই কেন্দ্রে বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবগত করছি। কাঁথি লোকসভা কেন্দ্রে ক্যান্ডিডেট হচ্ছে তিনজন। প্রধান ক্যান্ডিডেট সৌমেন্দু অধিকারী, বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, শিশির অধিকারীর পুত্র উত্তম বারিক মহোদয় তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, বাম কংগ্রেসের জোট প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন উর্বশী ভট্টাচার্য ব্যানার্জি। কাঁথি লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা আছে: চণ্ডীপুর, পটাশপুর, কাঁথি উত্তর, ভগবানপুর, খেজুরি, কাঁথি দক্ষিণ ও রামনগর। চলে আসি দু হাজার উনিশ সালে কি হয়েছিল ওই লোকসভা কেন্দ্রগুলোতে। দু হাজার উনিশ সালে শিশির অধিকারী মহোদয় এই কাঁথি লোকসভা কেন্দ্র থেকে প্রায় এক লক্ষ এগারো হাজার ভোটে জয়লাভ করেন। আমি যদি বিধানসভা ওয়াইজ দেখি তাহলে কাঁথি লোকসভা উনিশ সালে কি হয়েছিল আর একুশ সালে বিধানসভায় কি হয়েছে সেটা আমি দেখাচ্ছি। প্রথম হচ্ছে উত্তর কাঁথি। উত্তর কাঁথি কিন্তু উনিশ সালে শিশির অধিকারী মহোদয় নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি ছিলেন ডক্টর দেবাশিস সামন্ত, ওখান থেকে তেরো হাজার চুয়াত্তর ভোটে এগিয়েছিলেন। কিন্তু একুশ সালে এই কেন্দ্রটি সুমিতা সিংহ বিজেপির ন হাজার তিনশো তিরিশ ভোটে জয়লাভ করেন। দক্ষিণ কাঁথি, দক্ষিণ কাঁথিতে শিশির অধিকারী মহোদয় এগিয়েছিলেন উনিশ হাজার পনেরো ভোটে, কিন্তু একুশ সালে বিধানসভা নির্বাচন দেখা যায় বিজেপির অরূপ কুমার দাস প্রায় দশ হাজার দুশো তিরানব্বই ভোটে জয়লাভ করে। রামনগর, রামনগরের দীর্ঘদিনের বিধায়ক হচ্ছেন অখিল গিরি মহোদয়। ওই কেন্দ্রে কিন্তু শিশির অধিকারী মাত্র সাত হাজার সাতশো ছেষট্টি ভোটে জয়লাভ করেছিলেন, কিন্তু একুশ সালে এই কেন্দ্রে কিন্তু অখিল গিরি মহোদয় তৃণমূলের ভোট কিছুটা বাড়িয়ে বারো হাজার সামথিং ভোটে জয়লাভ করেন। খেজুরি, খেজুরিতে তৃণমূল ক্যান্ডিডেট শিশির অধিকারী মহোদয় দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে পাঁচ হাজার পাঁচশো তিপ্পান্ন ভোটে এগিয়েছিলেন, কিন্তু ওই কেন্দ্রটি বিজেপি শান্তনু প্রামাণিক দু হাজার একুশ সালে বিধানসভায় জয়লাভ করেন সতেরো হাজার নশো পঁয়ষট্টি ভোটে। এক্ষেত্রে তৃণমূলের ভোট কিন্তু অনেকটা বিজেপিতে চলে গেছে।
পটাশপুর, পটাশপুরে দু হাজার উনিশ সালে তৃণমূল ক্যান্ডিডেট এগিয়েছিলেন চৌদ্দ হাজার তিনশো পঞ্চান্ন ভোটে, কিন্তু এই কেন্দ্রে দু হাজার একুশ সালে তৃণমূলের উত্তম বারিক ন হাজার নশো চুরানব্বই ভোটে জয়লাভ করেন। এরপরে হচ্ছে ভগবানপুর, ভগবানপুর তৃণমূল এগিয়েছিলেন সাঁইত্রিশ হাজার তিনশো একানব্বই ভোটে দু হাজার উনিশ সালে, কিন্তু ওই কেন্দ্রে ভোটের প্রচুর সুইং হয়েছে, থ্রি থেকে ফোর পার্সেন্ট সুইং হয়েছে। দু হাজার একুশ সালে বিজেপি এখানে জয়লাভ করে সাতাশ হাজার পাঁচশো উনপঞ্চাশ ভোটে, রবীন্দ্রনাথ মাইতি বিজেপি জয়লাভ করেছিলেন। চণ্ডীপুর, চণ্ডীপুরে কিন্তু দু হাজার উনিশ সালে তৃণমূল এগিয়েছিলেন পনেরো হাজার চারশো সাতাশ ভোটে। দু হাজার একুশের নির্বাচনে সোহম চক্রবর্তী ভোট সামান্য কমে, কিন্তু তবুও উনি তেরো হাজার চারশো বাহাত্তর ভোটে জয়লাভ করে তৃণমূলের সোহম চক্রবর্তী এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছিলেন। আমি যদি টোটাল বিধানসভা ওয়াইজ দেখি, দু হাজার ষোলো সালে কিন্তু সবগুলো কেন্দ্রে তৃণমূল জয়লাভ করেছিল, ভোটের নিরিখে প্রায় নিকটতম প্রতিদ্বন্দ্বী থেকে এক লাখ পঁচানব্বই হাজার আশি ভোটে এগিয়েছিলেন। দু হাজার উনিশ সালে কিন্তু ভোটটা কমে তৃণমূলে, তৃণমূল এই কেন্দ্র থেকে শিশির অধিকারী মহোদয় জয় হয়, জয়লাভ করেন এক লাখ এগারো হাজার ভোটে। কিন্তু যদি বিধানসভা ওয়াইজ দেখি, এখানে উত্তর কাঁথি, দক্ষিণ কাঁথি, খেজুরি, ভগবানপুর চারটা দখল করেছে বিজেপি, আর বাকি তিনটে রামনগর, পটাশপুর ও চণ্ডীপুর দখল করেছে তৃণমূল। যদি ভোট পাট ভোট নিরিখ দেখি, তাহলে বিজেপি এবং তৃণমূল প্রাপ্ত ভোটে যদি নিরিখ করে দেখি, প্রায় উনত্রিশ হাজার সামথিং ভোটে কিন্তু এখানে বিজেপি ক্যান্ডিডেট এগিয়ে আছে। যাই হোক, এটা কিন্তু সম্পূর্ণ আমি নির্বাচন কমিশন থেকে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে করলাম। আপনারা এরপরে আপনাদের যদি কোনো বিশ্লেষণ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত কিছু সম্ভাব্য জয় কী হবে সেটা নির্ভর করবে দেশ ও রাজ্যে বিভিন্ন ঘটনাবলী বিশ্লেষণ এবং জনতা জনার্দনের রায় ইভিএমে দেওয়া দেবে। তাই আপনারা অবশ্যই ভোটে অংশগ্রহণ করুন, অবশ্যই কমেন্ট করে জানান। নমস্কার, অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আরও আমি অনেকগুলো ভিডিও দেব, পরপর ক্রমান্বয়ে আসবে। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।